এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে খুনের অভিযোগ মৃতার পরিবারের। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুরে কোরিয়ালি এলাকায়। মৃত গৃহবধূর নাম শুকতারা খাতুন। বছর পাঁচেক আগে এলাকার বাসিন্দা জাহাঙ্গীর আলীর সঙ্গে বিয়ে হয় তার। তাদের 5 সন্তান রয়েছে। নেশায় আসক্ত জাহাঙ্গীর টাকার জন্য প্রায়শই তাকে মারধর করত বলে অভিযোগ। বাবার বাড়ি থেকে টাকা এনে দেওয়ার দাবি জানাতো। এ নিয়ে একাধিকবার সালিশি সভা বসিয়েও কোনো লাভ হয়নি। এরপরই এদিন ভোররাতে শুকতারার মৃতদেহ উদ্ধার হয়। শ্বশুরবাড়ির লোকেরা আত্মহত্যা দাবি করলেও মৃতার পরিবার মানতে নারাজ। ঘটনায় মৃতার স্বামী, ননদ এবং এক দেওরের বিরুদ্ধে harishchandrapur থানায় অভিযোগ দায়ের করেছে মৃতার পরিবার। যদিও ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ঘটনা ঘটেছিল যে আমাকে ও জামাইদার মামাতো ভাই ফোন করে বলছে যে তোমার বোন মারা গেছে। তো আমরা গেলাম, এই 11টা 9টা 10 মিনিট বা 5 মিনিট কম হবে। যাওয়ার পরে দেখছি আমার বোন ডেট বিছানায় পড়ে আছে, মারা গেছে। ওরা মেরেছে আর কি, মেরে ফেলেছে। সারা উলঙ্গ অবস্থা, সারা শরীরে মারের দাগ দেখলাম, সাজানো আছে। টাকা চাই আমার মার কাছে বারবার। এই তো মাসখানেক হলো, আমার মা সাধারণ মানুষ, সবার কাছে 10 টাকা হাত পেতে মাঙে, ও কী করে ওর সংসারটা চালাইবে? তারপরে ওকে টিউবওয়েল পুঁতে দিল। তারপরে আজকে 2000 দাও, কালকে 1000 দাও। যখন বারবার বোন শরমে বলতে পারে না আমার মা পাবে কোথায়, তার জন্য অত্যাচার করে মেরে ফেলল। এটা সব দিনই হয়। অনেকবার বিচার সালিশ হয়েছে, আমাদের গ্রামের প্রধান গেছে, সাধারণ লোকও গেছে। মিনিমাম 15 বছরে না হলেও 50 বার বিচার হয়েছে ওর।
থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ দায়ের করি।
এখনো পর্যন্ত কি গ্রেপ্তার করেছে আপনারা জানতে পেরেছেন?
না, গ্রেপ্তার করবেন কোনো।
আপনারা কি চাইছেন এখন তাহলে?
আমরা সঠিক বিচার চাই।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।